হে গাইস, তো দেখো আমি অবশ্য যে জায়গাটা থাকি, দেখো রাস্তার অবস্থা দেখো, রাস্তার অবস্থা দেখলে দেখেছো মাথা খারাপ হয়ে যাবে। সব জায়গায় হয়তো গরমের সময় পিচ গলে ওঠে, আর আমাদের সোনারপুরের ভেতর মনে হয় এইটুকু জায়গায় আছে, মানে এই জায়গাটুকুই আছে খুঁড়িগেছির ভেতরে, যে এটা বর্ষাকালে পিচগুলো গলে ওঠে। দেখেছো পিচগুলোর অবস্থা দেখো, দেখলে কান্না পাবে। আর আমি দেখো বাজার করে নিয়ে বাড়ি ফিরছি কত কষ্টে দেখো, ঠিক আছে? উঠবো কীভাবে দেখো, পায়ের অবস্থা দেখো, ঠিক আছে? দেখো জুতো পরে আছি, পায়ের অবস্থা দেখেছো? কিন্তু তবু জুতো খোলা যাবে না, কেন প্রচুর আমি খালি পায়ে হাঁটতে পারি না, আর এই কাদার মধ্যে বুঝতে পারছো, তবু জুতো পরে হাঁটছি। আর বলেছিলাম রাস্তা দেখো, এটা কি রাস্তা বলে মানা যায় বলো তো? সব জায়গায় ভালো, কিন্তু আমাদের এই জায়গাটুকু রাস্তাটুকু, এটা আমাদের মেন রোড, মানে মেন রাস্তা, মানে বাড়ির ভেতর থেকে এই রাস্তাটা, এইটুকু রাস্তাটা প্রচুর সমস্যা, এই রাস্তাটুকু আর ঠিক হয় না। ঠিক আছে, আমি তো যাচ্ছি অতি কষ্টে, হাতে ফোনটা নিয়ে তবু ভিডিওটা করছি, ঠিক আছে? মানে বর্ষাকালটা এলে যে কষ্টের দিনটা, এটা ভোলা যায় না মাইরি। আর আমি ছোটোবেলা থেকে যে জায়গা থেকে মানুষ হয়েছি, আমাদের ঢাকুরিয়া যে জায়গায়, মানে স্বপ্নে ভাবিনি যে আমি এমন জায়গায় এসে এরকম পরিস্থিতির মধ্যে আমাকে থাকতে হবে। দেখো রাস্তার অবস্থা দেখো, ঠিক আছে? পুরো রাস্তাটাই দেখাবো, ঠিক আছে? অনেকটা লং হয়ে যাবে, বাট যখন শুকনো থাকে তখন কিন্তু বেশি সময় লাগে না, 5 মিনিট লাগে মেন রোডে উঠতে, ঠিক আছে? কিন্তু বর্ষাকালটা 10 থেকে 15 মিনিট লাগে, আস্তে আস্তে যেতে হয়, কেন পিছলে পড়লেই একদম। আর আমার হাতে আছে বাজার, ঠিক আছে? এক হাতে আছে বাজার, এক হাতে আছে ফোন। তো রাস্তার ভিডিওটা অনেকদিন ধরে দেবো দেবো ভাবি, কিন্তু দিই না। তো যে যে আমার বাড়িতে আসবে বলেছো, তো এই বর্ষাকালে এই সময় আমার বাড়ি থেকে এসে ঘুরে যেতে পারো, কেমন মজা বুঝতে পারবে, ঠিক আছে? আমার পায়ের অবস্থাটা দেখো, পায়ের অবস্থাটা দেখো, ঠিক আছে? এখানটা আবার রাবিশ বিছানো আছে, এখানটা অতটা প্রবলেম নেই, তবু যাওয়া যায়, ঠিক আছে? পুরো রাস্তাটাই দেখাবো। তবে এই রাস্তার কাজ শুরু হবে বর্ষাকালটা কাটলে। আমরা গিয়ে বলেছি, আমাদের যে পঞ্চায়েত বলেছি, উনি বলেছে আমাদের এই রাস্তার কাজ আগে করবে। এবছরটাই আমাদের কষ্টটা করতে হচ্ছে, আজকে সামনের বছর থেকে হয়তো এই কষ্টটা আর আমাদের করতে হবে না। এই অবধি রাস্তাটা শেষ, মাটির রাস্তা। ইট পাতা ছিল, ইটগুলো ভেঙে চুরে গেছে। আর এই যে এবার হচ্ছে ইটের রাস্তা।
আর দুপাশে তো দেখতেই পাচ্ছ কেমন জঙ্গল। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে হাত পা ধোবো, তারপরে পরে আবার কথা বলবো। তো রাস্তার অবস্থা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি কেউ আসতে চাও এই সময় তো চলে আসতে পারো। টাটা।